ভাই, আমরা চা খেতে কত দূর যাবো?
শিলিগুড়ি অব্দি চলে এসেছি।
এই ভাই, ভাই দাঁড়া,
কি হলো, কি হলো?
তুই আমাকে চা খেতে নিয়ে আসবি বলে
দাঁড়া দাঁড়া, গাড়ি থেকে নাম, গাড়ি থেকে নাম, তারপর দেখছি। হ্যাঁ।
আমাকে বললি যে দাদা চা খেতে যাবো।
হ্যাঁ।
সে চা খেতে বেরোলাম, বেরিয়ে 5 ঘন্টা হয়ে গেল। আমরা তো বর্ধমান থেকে শিলিগুড়ি চলে আসলাম, চা কি আমরা খাবো না?
ও, আমরা চা খেতে বেরিয়েছি। হ্যাঁ, ছাড় না, সামনে নেই দার্জিলিং, আর 20-25 কিলোমিটার গেলেই দার্জিলিং পৌঁছে যাবো। শিলিগুড়ি তো পৌঁছে গেছি ভাই। দার্জিলিংয়ে গিয়ে চা খাবো, একটু মোমো খাবো, রাতে থেকে যাবো, সকালে ফেরত যাবো।
তোর সাথে তো আমার এরকম কথা ছিল না। সকালবেলা চা খাওয়ার নাম করে এসে তুই আমার শিলিগুড়ি ঢুকিয়ে দিলি, এরপরে বলছিস দার্জিলিং এ মোমো খাবো, চা খেয়ে তারপর বাড়ি যাবো। তা কালকে আমার অফিস আছে, আর তুই আমার সাথে এরকম করলি, আমি আর তোর সাথে চা খেতে আসবো না।
কি হয়েছে ভাই, বলে দিবি ঠাকুমা মরে গেছে।
আরে এই নিয়ে আমি তিনবার ঠাকুমাকে মারলাম, আর কতবার মারবো? এরপর তো আমার চাকরিটাই চলে যাবে।
ভাই ভাই, ছাড় ছাড় ছাড়, যাবো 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 যাবো, চলো আমরা একটু ঘুরে বাড়ি চলে যাবো, চলো চলো।
তোর সাথে আমি আর কোনোদিন বেরোচ্ছি না, এই লাস্ট এই ফার্স্ট। চললাম। ও না, এত দূর তো হেঁটে হেঁটে যেতে পারবে না, চ আমাকে বাড়িতে নামিয়ে দিবি, চ।